গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রীমৎ স্বামী সেবানন্দ সরস্বতী মহারাজজির চরণে জানাই শতকোটি প্রণাম। স্বামী সেবানন্দ সরস্বতী মহারাজজির Sebanander Nivedan নামক গ্রন্থের চতুর্থ খণ্ড থেকে আমি এখন পাঠ করে শোনাব। চতুর্দশ অধ্যায়, গুণত্রয় বিভাগ যোগ। ভগবান কহিলেন, ব্রহ্ম অত্যন্ত দুর্বোধ্য, সেই হেতু সর্বকালের শ্রেষ্ঠ ব্রহ্মজ্ঞান আমি পুনরায় তোমাকে বলিব। এই পরমার্থ জ্ঞান লাভ করিয়া মুনিগণ দেহত্যাগের পর মুক্তি লাভ করেন। হে ভারত, মহৎ নামে প্রসিদ্ধ ব্রহ্ম আমার ত্রিগুণাত্মিকা প্রকৃতি। ইহা সর্বভূতের উৎপত্তির কারণ। ইহাতে আমি গর্ভাধান করি, সেই গর্ভাধান হইতে সর্বভূতের সৃষ্টি। হে মহাবাহু, প্রকৃতিজাত সত্য, রজ ও তম এই গুণত্রয় পরমার্থত নিষ্ক্রিয় আত্মাকে দেহাভিমান দ্বারা শরীরে আবদ্ধ করে। সত্যগুণ স্ফটিক মণির মতো নির্মল। এই সত্যগুণ আমি সুখী, আমি জ্ঞানী, এইরূপ জ্ঞানাশক্তির দ্বারা আত্মাকে আবদ্ধ করে। হে কৌন্তেয়, রজগুণ রাগাত্মক, ইহা অপ্রাপ্তের অভিলাষ এবং প্রাপ্ত বিষয়ে মনের প্রীতি উৎপাদক। দৃষ্ট ও অদৃষ্ট ফলের নিমিত্ত কর্মে আসক্তি দ্বারা ইহা আত্মাকে যেন আবদ্ধ করে। তমগুণ আবরণ শক্তি প্রধান অংশ হইতে উৎপন্ন। দেহধারীগণের মোহজনক জানিবে। ইহা প্রমাদ, আলস্য ও নিদ্রা দ্বারা আত্মাকে দেহে যেন বদ্ধ করে সত্যগুণ সাধ্য বিষয়ে রজগুণ সাধ্যকর্মে জীবকে আবদ্ধ করে। তমগুণ বিবেককে আবৃত করিয়া প্রমাদ ও আলস্য প্রকৃতিতে নিমজ্জিত করে। এই ভোগায়তন দেহের সমস্ত ইন্দ্রিয়দ্বার বুদ্ধিবৃত্তির প্রকাশ দ্বারা উদ্ভাসিত হয়, তখন সত্যগুণ বর্ধিত হইয়াছে জানিবে।
যখন লোভ, কর্মে প্রবৃত্তি ও প্রচেষ্টা এবং বিষয়ভোগের স্পৃহা এই সকল রজগুণ বৃদ্ধিকালে উৎপন্ন হয়। হে কুরুনন্দন, কর্তব্যাকর্তব্য বিবেকের অভাব, অনুদ্যম, কর্তব্যে অবহেলা ও মূঢ়তা প্রভৃতি লক্ষণ তমগুণ বৃদ্ধিকালে হইয়া থাকে। সত্ত্বগুণ বৃদ্ধিকালে মৃত্যু হইলে হিরণ্যগর্ভাদি উপাসক দিগের সুখময় ব্রহ্মলোকাদিতে গমন করেন। রজগুণ বৃদ্ধিকালে মৃত্যু হইলে মনুষ্যলোকে এবং তমগুণ বৃদ্ধিকালে মৃত্যু হইলে পশ্চাদি মূঢ় জন্ম প্রাপ্ত হয়। মানুষ যখন ত্রিগুণাতীত হয়ে যান তখন তার আর জন্ম হয় না। যিনি সুখে দুঃখে রাগ দ্বেষ শূন্য, সদাই আত্মস্বরূপে অবস্থিত, প্রস্তর ও সুবর্ণে যাহার সমদৃষ্টি, যিনি প্রিয় ও অপ্রিয় তুল্য জ্ঞান, নিন্দা ও প্রশংসায় যাহার সমবুদ্ধি, সেই ধীর ব্যক্তি ত্রিগুণাতীত। ইতি গুণাত্রয় বিভাগ যোগ। পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ। ভগবান বলিলেন, এই সংসাররূপ মায়াময় বৃক্ষের মূল ঊর্ধ্বে হিরণ্য গর্ভাদি শাখা, নিম্নদিকে ও কর্মকাণ্ডরূপ বেদসমূহ ইহার পত্র। এই অনাদি সংসারকে বেদ পুরাণাদি শাস্ত্র অসত্য বলিয়া থাকেন। যিনি এই প্রকার সংসার বৃক্ষকে জানেন তিনি বেদজ্ঞ। এই সংসার বৃক্ষের আদি ও অন্ত কোনোটাই নাই। এই দৃঢ় মূল সংসার বৃক্ষকে তীব্র বৈরাগ্য রূপ শানিত অস্ত্র দ্বারা ছেদন করিয়া যাহাকে প্রাপ্ত হইলে সংসারে আর পুনরাবৃত্ত হয় না, সেই পরম পদের অন্বেষণ করিতে হয়। একমাত্র বিবেকী ব্যক্তিগণ সেই পরম ব্রহ্মপদ প্রাপ্ত হন। দেহস্থিত জীবাত্মা চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা ও ত্বকের সাহায্যে রূপ, রস, গন্ধ, শব্দ ও স্পর্শ সুখ মনের সাহায্যে উপভোগ করে। বিমূঢ় ব্যক্তিরা দেহের ভিতর অবস্থিত জীবাত্মাকে দেখিতে পায় না, কারণ তাহাদের মন বিষয় আকর্ষণের বহির্মুখী। কিন্তু অন্তর্মুখী জ্ঞানীজন শাস্ত্র জ্ঞান রূপ চক্ষু দ্বারা সেই আত্মাকে অবগত হন।
আমি উদারাগ্নি রূপে প্রাণীগণের দেহ আশ্রয়পূর্বক প্রাণ ও আপান বায়ুর সহিত সংযুক্ত হইয়া চর্ব, চোষ্য, লেহ্য ও পেয় এই চার প্রকার খাদ্য পরিপাক করি। আমি ব্রহ্মা হইতে কীট পর্যন্ত সকলের হৃদয়ে অবস্থিত আছি। আমা হইতে প্রাণী মাত্রের স্মৃতি, জ্ঞান উৎপন্ন ও বিলোপ হয়। আমি পরমাত্মা পুরুষোত্তম নামে অভিহিত। হে ভারত, যিনি স্থূল, সূক্ষ্ম ও কারণ দেহে আমি বুদ্ধি ত্যাগ করিয়া আমাকে আত্মারূপে জ্ঞাত হন, সর্বজ্ঞ ও সর্বাত্মা, তিনি সর্বতোভাবে মদগত চিত্ত হইয়া আমাকে ভজনা করেন। ইতি পঞ্চদশ অধ্যায়। ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদী ভাগ যোগ। ভগবান বলিলেন, যাহারা সাত্ত্বিক স্বভাব লইয়া জন্মগ্রহণ করিয়াছেন তাহাদের স্বভাব 26টি সদ্গুণ সম্পন্ন হয়। এইগুলি হইল ভয় শূন্যতা, মিথ্যা কথন বর্জন, জ্ঞান ও যোগে নিষ্ঠা, সামর্থ্য অনুসারে দান, ইন্দ্রিয় সংযম, স্বাধ্যায়, তপস্যা, সরলতা, অহিংসা, সত্য রক্ষা, ক্রোধহীনতা, ত্যাগ, শান্ত, পরদোষ না দেখা, দিনে দয়া, নির্লোভী হওয়া, মৃদুতা, অসৎ চিন্তা ও অসৎ কাজ না করা, অচপলতা, তেজ, ক্ষমা, ধৈর্য, সুচিতা, অবৈরী ভাব, অনভিমান, অপর বঞ্চন ইত্যাদি। হে কৌন্তেয়, যাহারা অসুরী স্বভাবের হয় তাহাদের মধ্যে এই সব সদ্গুণ থাকে না। তাহারা সম্পূর্ণ বিপরীত পথে চলে। তাহাদের হৃদয় সর্বদা দুষ্পূরণীয় বাসনায় পূর্ণ। দম্ভ, দর্প, অভিমান তাদের আচরণের প্রকাশ, কামভোগী জীবনের পরম পুরুষার্থ। এইরূপ নিশ্চয় পূর্বক মৃত্যুকাল পর্যন্ত স্বীয় যোগক্ষেম বিষয়ে অপরিমেয় চিন্তার আশ্রয় গ্রহণ করিয়া অসংখ্য পাশে আবদ্ধ এবং কাম ও ক্রোধের অধীন হইয়া তাহারা বিষয় ভোগের জন্য অসদুপায়ে অর্থ সংগ্রহের চেষ্টা করে।
তাহারা ভাবে আমি ধনী, উচ্চ বংশজাত, কুলীন, আমার সমান আর কে আছে? আমি যজ্ঞ করিব, আমি দান করিব, আনন্দ করিব। এইরূপ অসুর স্বভাব ব্যক্তিগণ অবিবেক মুগ্ধ হয় এবং বহু সংকল্পে বিক্ষিপ্ত চিত্ত, মোহজালে জড়িত ও বিষয় ভোগে আসক্ত হইয়া বিষ্ঠা মুদ্রাদিময় রৌরবাদী নরকে পতিত হয়। হে অর্জুন, মূঢ়গণ জন্মে জন্মে অসুর প্রাপ্ত জন্ম হয় এবং আমাকে লাভ করা দূরে থাকুক, আরো নীচ যোনি লাভ করে। কাম, ক্রোধ এবং লোভ এই তিনটি নরকের দ্বার, ইহা জীবের অধোগতিদায়ক। এই সকল দ্বারে প্রবেশ করিলে মানুষ পুরুষার্থের অযোগ্য হয়। অতএব এই সব বিষবৎ ত্যাগ করা উচিত। ইতি দেবাসুর সম্পদী ভাগ যোগ। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই প্রচেষ্টা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। জয় গুরু।